এখন আমরা এসে উপস্থিত হয়েছি যেটা আমাদের one of the destination Balason নদীর কাছে। এই বালাসন নদীটি পাহাড়ি খরস্রোতা নদী, যেটা উৎপত্তিস্থল অ্যাকচুয়ালি এটা যদি আমরা একটু ইন্টারনেট ঘাটাঘাটি করি, এটা দেখা যায় যে টাইগার হিল, মানে দার্জিলিং থেকে অ্যারাউন্ড 18 কিলোমিটার ওপরে টাইগার হিলের ওখান থেকে এই বালাসন নদী সেটা স্টার্ট হয়েছে, উৎপত্তিস্থল, স্টার্টিং পয়েন্ট। আর এই নদীটা গিয়ে মিট আপ হচ্ছে আমাদের মহানন্দা রিভারের সাথে। উত্তরবঙ্গে এই নদীটার একটা বিশেষ গুরুত্ব আছে এবং আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা কিন্তু একটা ভালো পিকনিক স্পট। এখানে বহুবার আমি এসেছি এর আগেও পিকনিক করতে। এখানে বেশ কিছু হোমস্টেও তৈরি হয়েছে। এটা একটা ঘোরার জায়গা হতেই পারে সবার জন্য। কি বলো তুমি?
হ্যাঁ, সব থেকে ভালো লাগছে আমার এখন পিকনিকের মরশুম নয়, এখন অগাস্ট মাসের শেষ সপ্তাহ, ভাদ্র মাস শুরু হয়েছে। বাইরেটা গরম, কিন্তু আস্তে আস্তে আমরা একটু বৃষ্টির ছিটে ফোঁটা পাচ্ছিলাম। তবে পিকনিক স্পটের জায়গা হলেও এখন পিকনিক তো করতে কেউ আসেনি, এখন আপাতত আমরা দুজনে আছি এবং খুব পিসফুল টাইম কাটাচ্ছি এখানে।
পিকনিক স্পট না হওয়ার জন্য বরঞ্চ একটু ভালো, কারণ আমরা এত ভিড়ভাট্টা অতটা পছন্দ করি না। যদিও মানে মানে অবশ্যই ব্যবসায়িক একটা দিকে দেখতে গেলে জায়গাটার গুরুত্ব অবশ্যই আছে, এখানকার লোকাল যারা স্থানীয় লোকজন আছে তাদের রেসপেক্টে।
না, পিকনিক স্পট অবশ্যই এটা, কিন্তু এখন পিকনিকের সময় নয় গরমে। কিন্তু পিকনিক করার পর ভীষণ নদীর চারপাশ নোংরা করে, যেটা করা উচিত না।
একদম তাই,
পরিবেশ সচেতন যদি না হয় তাহলে পরিবেশ তো আস্তে আস্তে ধ্বংসের পথে যাবে।
অ্যাটলিস্ট
প্রকৃতি আমাদেরকে এত সুন্দর একটা নেচার গিফট দিয়েছে এবং সেটাকে আমাদের মেনটেন করাটাই আমাদের দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে। তাই আপনারা আমাদের সাথে বালাসন নদীর কাছাকাছি দেখে আমরা এগোচ্ছি নদীর ধারে, এবার আমরা ট্রেকিং করে নামবো।
সাথে থাকুন, আমরা এগোচ্ছি, দেখা যাক কত দূর যাওয়া যায়।
অসাধারণ লাগছে পরিবেশটা, শুধু আমরা দুজন, পাহাড়, নদী, আর পেছনে মানে আকাশটা, মেঘটাও খুব সুন্দর লাগছে।
হুম।
ফাইনালি আমরা চলে এসেছি বালাসন নদীর ওপর বা ভেতর যাই বলতে পারেন। আমরা এখন এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে রয়েছি, মানে চোখের সামনে না দেখে আপনারা পরিকল্পনা করতে পারবেন না। পুরো দুটো পাহাড়ের মাঝখান দিয়ে বালাসন নদী বয়ে চলেছে। আমরা যেরকম ছোটবেলায় ছবি আঁকতাম, আর চারপাশটা খুব গরম, আর তার সাথে এই বালাসন নদীর জল ভীষণ ঠান্ডা, আর খুব ভালো লাগছে। সাথে দু একটা জিনিস চোখে পড়লো, বালাসন নদীর ধারে কাশফুল ফুটেছে। নদীর ভিডিও করো আর বলবো।